সমস্যা কি আপনার?
না না, অনেক পুকুরে ছিপ ফেলেছি, এরকম দেখিনি কোথাও।
হ্যাঁ না, ই পুকুরওয়ালা বললে এখন 6টা বাজতে না 3 মিনিট বাকি আছে, 4 মিনিট। ই বললে এখন সময় আছে, তো এর মধ্যে কথা কাটাকাটি হলো, তো ঝগড়া করার লাগবো নাই তো না।
আমরা কি ঝগড়া করতে এসেছি না ছিপ ফেলতে এসেছি?
হুম। আর আসবেন না এখানে কালকে?
মাথা খারাপ, আবার এই পুকুরে ছিপ ফেলে?
কেন গো?
এই তো ব্যবহার।
হ্যাঁ, কলকাতা থেকে আসেন না কাকু?
না না, আমাদের
এই গোপালপুর, এই গোপাল বানপুর গোপালপুর। তার মানে কেসটা কি ঘটেছে জানেন? আমি আপনাদেরকে সরাসরি ক্লিয়ার না করলে হবে না। তার মানে 6টা বাজতে 3 মিনিট বাকি আছে। যাদের পাস, যারা সব ভলেন্টিয়ার রেখেছে, এরা বলছে এখনও সময় আছে। ইনি বলেছিল এখনও মোটামুটি 3-4 মিনিট বাকি আছে। এই একটা মানে এই নিয়ে একটা কথা কাটাকাটি হয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে 2-3 মিনিট 4 মিনিট রাখা যাবে না। মানে ইনি একটা বলেছেন এখন সময় আছে বলে, এই জন্যে কিছু, এই জন্যে মানে কথাটা রাগ মানে গায়ে লেগে গেছে, মানে রাগ ধরে গেছে, এই জন্য বলে তুমি আগে তুলো, কেউ তুলুক আর না তুলুক। তো আমি ওকে তাকে বললাম কালকে আসবে, বলছে মাথা খারাপ, এই পুকুর আবার আসে নাকি কাকা? আমি বুঝি যে 5,000 মাছ উঠে গেছে তো,
না না, ওই 200 250 5,000 টাকার মাছ উঠেছে।
কয়গুলো হবে মোটামুটি টোটাল?
কত কেজি দশেক মাছ হবে?
মাত্র 10 কিলো নিচে পেলে আবার কালকে দেবে ডাক পাস ফ্রি।
না,
প্রথম দিন তো দিয়েছিল।
এরা ফ্রি দিতে পারলো?
ফিরিয়ে দিলেও আর আসবো না, ফিরিয়ে দিলেও আর আসবো না।
হ্যাঁ, রাগ হয়ে গেল না?
এটা তুলে দাও কাকা।
ওই তেলটার কৌটো নেই নাকি?
কোন তেলটা?
মানে এখানে 20 সিট বেশি পড়েনি, মোটামুটি 20-25টা সিট পড়েছে, 20-25টা সিট পড়েছে। টাকাটা তো বাজে অনেক না, 5,000 টাকা এখানে আছে অনেক ব্যাপার।
কেন ওয়েট সময় দিয়ে দিচ্ছে তুমি?
হ্যাঁ, ওয়েট সময়টি ঢোকা।
আরে এগুলো কোথায় রেখেছি বলতো না?
দড়ি।
হ্যাঁ
দড়ি ওই পলিথিন কাপড়ের মধ্যে আছে,
হ্যাঁ,
ওইখানে একটা কাপড়ের মধ্যে, ছোট ব্যাগটা কাপড়ের মধ্যে।
মানে তো যাই হোক, একটা কথা নিয়ে একটা মানে মিস্টেক, একটা মানে তর্ক সিস্টেম হয়েছে।
জামা এতেই যাবে, দড়ি দড়ি লাগিয়ে তাহলে তোমার পকেটে আছে তাহলে।
তো এক একজনের 30 কিলো 40 কিলো করে মাছ পেয়েছি।
এটা হলো ফুরফুরা যে হাওয়াখালা উজুল পুকুর নেই, হাওয়াখালা উজুল পুকুর পাশে যে দিঘিটা আছে সেই দিঘি। এই দেখুন, ওই হলো ডোবা।
কেন বাবু জানা।